আসসালামু আলাইকুম ভিউয়ার, চৌমুহনী নোয়াখালীতে আপনাদেরকে নিয়ে আসলাম একটি পাখির দোকানে, এসআই এন্টারপ্রাইজ। এখানে আপনাদের সাধ্যের মধ্যে বিপুল পরিমাণে পাখি আছে এবং কবুতর আছে। আপনারা চাইলে কবুতর এবং পাখি ক্রয় করতে পারেন। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি এখানে কিছু পাখির কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাজিগরগুলো একসাথে একই খাঁচায় রাখা আছে। আপনারা যদি নিতে চান তখন যেগুলো রানিং আছে রানিং গুলা ও আছে, আর বাচ্চাগুলো আছে। রানিং গুলা চাইলে রানিং গুলা জোড়া মিলে নিতে পারবেন, আর বাচ্চা চাইলে বাচ্চা জোড়ায় মিলে নিতে পারেন। বাচ্চা এবং রানিং মধ্যে আলাদা আলাদা রেট আছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। বাচ্চা নিলে এগুলো কি বাচ্চা না রানিং ভাই?
রানিং, রানিং, এগুলো রানিং।
রানিং গুলা জোড়া মিলিয়ে দিলে জোড়া কত করে করে রাখতে পারবেন এগুলো বাজরিগার?
এই সাতশো পঞ্চাশ, আটশো এরকম।
এগুলো সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা রানিং বাজরিগার, যেগুলো হাজার বারোশো টাকার মধ্যে বিক্রি। আপনারা জানেন রেট এখন কমছে প্রায়। আমিও এক জোড়া বারোশো টাকা দিয়ে দিয়েছিলাম। এখন রানিং পাচ্ছেন আপনারা আট সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন, আপনাদের আপনাদের নাগালের মধ্যে পাচ্ছেন। আপনারা উপরে দেখতে পাচ্ছেন এক জোড়া এক জোড়া এখানে ইয়ে আছে, এগুলো লাভ বার্ড মনে হয় না, এক জোড়া এক জোড়া লাভ বার্ড দেখতে পাচ্ছেন আপনারা, জোড়া মিলানো আছে লাভ বার্ডটা।
লাভবার্ড, এগুলো লাভ।
এটা কত টাকা রাখতে পারেন ভাইয়া?
এটা ছয় হাজার টাকা রাখা যাবে, ছয়। এটা হচ্ছে ব্লু মার্কস লাভবার্ড।
এটা আপনাদের কাছে ছয় হাজার টাকা রাখতে পারবেন। ছয় হাজার টাকার থেকে ডিসকাউন্ট দিতে পারবেন যদি কেউ আসে।
হুম, ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নাই।
আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিব ভিডিওর মধ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশে আরেকটা ককাটেলের ককাটেলের পেয়ার মিলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়াই আছে। এটা কত টাকা রাখতে পারেন ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
একদম একদম সাড়ে পাঁচ হাজার টাকা নাকি আসলে আরো আসলে ডিসকাউন্ট পাবেন আশা করি, আপনারা নিলে আসতে পারেন।
আছে, আসলে ডিসকাউন্ট আছে।
আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখন ককাটেল এক জোড়া, ককাটেলের জোড়াটা আপনাদের রেট আপনাদের হাতের নাগালে আছেন, নিলে নিতে পারেন। পরবর্তীতে এখানে আরেকটা বাজিগরের খাঁচা দেখতে পাচ্ছি, বাজিগরের খাঁচাটা। এগুলা কি রানিং নাকি বাচ্চা ভাইয়া?
বাচ্চা, বাচ্চা।
বাচ্চাগুলো এগুলো রেট কত করে রাখতে পারবেন?
এগুলো আমরা চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো এরকম দামে বিক্রি করে থাকি।
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে পাবেন। তবে আপনারা যদি বেশি নেন, দুই তিন জোড়া বেশি নেন, তখন আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, আলাদা অফার আছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। তার উপরে আরেক আরেকটা খাঁচায় দেখতে পাচ্ছি অনেকগুলো পাখি, এগুলা এগুলাকে জাবা বলে, আবার কেউ ফিন্সও বলে।
এটা হচ্ছে জাবা, জাবা, কেউ জাবা বলে, কেউ ফিন্স বলে এগুলো।
আপনারা দেখতে পাচ্ছেন ফিন্সের কালেকশন অনেকগুলোই আছে, আপনারা আসলে এখানে জোড়া মিলাই দিব। এগুলো কত করে জোড়া রাখতে পারবেন ফিন্সের ভাইয়া?
এই পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে রাখা যায়, আর আসি আসলে তখন ডিসকাউন্ট আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে ডিসকাউন্ট দিবে, সমস্যা না। আপনারা আসলে আসলে আসি যোগাযোগ করেন, এখানে আমি আপনাদেরকে ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন জাবা, কেউ আবার ফিন্স বলে এগুলাকে, ফিন্সের খাঁচা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এখানে পাশে আবার বার্সডিগারের আলাদা একটা কালেকশন আছে। এগুলা এগুলা কি হিসেবে আলাদা রাখছেন ভাইয়া?
এগুলো হচ্ছে অ্যালবিনো আর লুটিনো বাজরিগার বলে আর কি এগুলোর।
এগুলা জোড়া কত টাকা মধ্যে রাখতে পারবেন?
এগুলা আটশো থেকে নয়শো এরকম রাখা যাবে।
আটশো টাকার মধ্যে, নয়শো টাকার মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো কি নাম বললেন ভাইয়া?
অ্যালবিনো আর লুটিনো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এ হলো এই হলো পাখির কালেকশন। পাখি দেখাইলাম, পাশে আর একটা খাঁচা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখির কালেকশন আছে, আপনারা চাইলে ঘুঘু পাখি নিতে পারেন। ঘুঘু পাখির জোড়া কত করে রাখতে পারবেন এগুলো ভাইয়া?
ঘুঘু পাখির জোড়া আটশো টাকা রাখা যাবে, আটশো।
ঘুঘু পাখির জোড়া হাজার বারোশো ছিল আগে, এখন দাম কমছে, আপনারা আটশো টাকার মধ্যে নিতে পারবেন। আসলে চলে আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। পাখির কালেকশন আপনারা যদি আগামী সপ্তাহে আসেন আরো ভালো কালেকশন পেয়ে যাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে ভালো ভালো পাখি আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আজকের কালেকশন। আর কবুতর আরো আছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি এখানে যে কবুতরগুলো আছে, কবুতরের কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরে এটার জোড়া কত হবে ভাই এটা?
এটা তো সিঙ্গেল কবুতর, এটা আমরা সাড়ে তিনশো টাকা বিক্রি করি।
আর এই যে নিচে এক জোড়া তিনটা দেখতে পাচ্ছেন, এগুলো জোড়া মিলিয়ে দিলে কত করে হবে?
এগুলো জোড়া মিলিয়ে দিলে আপনার চোদ্দশো পঞ্চাশ, এ পনেরোশো, ষোলোশো এরকম বিক্রি করি।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে, এখানে তিনটা, এগুলো জোড়া মিলাইলে কত করে রাখতে পারবেন?
এগুলো সাতশো, সাতশো পঞ্চাশ, তারপর আটশো টাকা বিক্রি করি আর কি।
ঠিক আছে, আপনার দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি কবুতর আপনাদের সীমিত রেটের মধ্যে আছে আশা করি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা রেট বলবেন, এটা কত টাকা হইলে বিক্রি করতে পারবেন?
এগুলো সেম, এই সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা এরকম।
এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালেকশন আছে, পাশে এক জোড়া কবুতর কালো রঙের, দুশো কালোর উপরে দুশো, এটা কত টাকা প্রাইস হলে আপনি আপনারা বিক্রি করতে পারবেন?
এগুলো সেম, সাতশো থেকে সাতশো পঞ্চাশ, আটশো এরকম।
উপরে আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, ফুল কালো থেকে কালোর উপরে লাল কালার আছে, পাশে আরেকটা আছে জোড়া মিলানো, এটা এটা সাদা একটা আছে পাশে, সাদার উপরে কালো, এটা কত টাকা রাখতে পারবেন জোড়া?
এগুলো এটা সাতশো টাকা রাখা যাবে, সাতশো।
আর নিচে একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু বাচ্চাও আছে, বাচ্চা বাচ্চা সহকারে একটা জোড়া মিলানো আছে, এটা কত রাখতে পারবেন আপনারা?
এটা আমি অলরেডি বিক্রি করে ফেলছি, এটা নয়শো টাকা বিক্রি করছি।
বুঝতে পারছি এটা নয়শো টাকা বিক্রি হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন কবুতর, এগুলো সাদার উপরে কালো, খুবই সুন্দর। এটা কত রাখতে পারবেন জোড়া ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ, আটশো। এগুলো সব হচ্ছে গিরিবাজ কবুতর।
সাতশো পঞ্চাশ থেকে এটা আটশো টাকা না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনাদের সীমিত রেটের মধ্যে আছে, আপনারা আপনাদের ক্রয়ের মধ্যে আছে। আশা করি আপনারা এগুলো নিলে নিতে পারেন জোড়াটা। আপনি আপনাদেরকে আবার আরো ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে আরেকটা জোড়া আছে, ওটা কালোর উপরে ফুল কালো, দুইটাই কালো, আপনারা দেখতে পাচ্ছেন জোড়া মিলানো। এটা কত টাকা রাখতে পারবেন ভাইয়া? এই কালো যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কত রাখতে পারবেন?
এটা আটশো টাকা রাখা যাবে, আর আশি কথা বললে তখন আরো কমায় রাখা যাবে, সমস্যা নাই।
দর্শক আপনাদেরকে উনি বলে দিছে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। আপনাদেরকে সামান্য পরিমাণ যতটুকু পারবেন ওনারা অতটুকুর মধ্যে আপনাদেরকে ছাড় দিবেন আশা করি।
এখন আমি আপনাদেরকে স্পেশাল কিছু কবুতর আছে ওগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে রেসার কবুতর। রেসার কবুতর এগুলো কত টাকা করে জোড়া রাখতে পারবেন ভাইয়া?
বারোশো টাকা রাখা যাবে এটা, বারোশো।
দেখতে পাচ্ছেন আপনারা এগুলোতে কিন্তু ডিমও আছে। জোড়া বারোশো টাকা পারবেন না?
হুম, বারোশো।
কেউ যদি নিতে আসে কোনো ছাড় দিতে পারবেন নাকি এটাই ফিক্সড প্রাইস?
পারবো পারবো ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় আছে। রেসার কবুতর খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে ডিমও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে পাশে আরেক জোড়া আছে কবুতর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কবুতরগুলো সাদা, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কত টাকা হলে আপনারা রাখতে পারেন ভাইয়া?
এটা আঠারোশো টাকা রাখা যাবে। এটা হচ্ছে ড্যানিশ কবুতর, ড্যানিশ।
ড্যানিশ কবুতর এগুলো খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর। এগুলো আঠারোশো টাকা রাখতে পারবেন। আর আপনারা যদি আসেন আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখতে পারবে, সমস্যা নেই। এই হলো আজকের কালেকশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন ওনার দোকানে কিন্তু ভ্যারাইটিস অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন অ্যাকোয়ারিয়ামের মাছ দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো ভালো মাছের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি মাছ ভাইয়া?
এখানে গোল্ডফিশ আছে, তারপরে কমেট আছে, কই কার্প আছে, ট্যাটরা আছে, অ্যাঞ্জেল আছে।
এগুলা এগুলা কত টাকা করে রাখতে পারবেন?
আমরা কিছু কিছু মাছ আপনার ষাট টাকা বিক্রি করি, আবার একশো টাকাও বিক্রি করি। মানে কিনা হিসাবে মাছ বিক্রি করি আর কি, আসলে তখন দেখতে পারবেন আর কি।
এই যে পাশে ছোট ছোট মাছগুলো, এগুলো কি মাছ?
এটা হচ্ছে ট্যাটরা বলে আর কি এগুলারে।
এগুলা কত টাকা করে রাখতে পারবেন?
এগুলো আমরা ষাট টাকা সত্তর টাকা এরকম দামে বিক্রি করি।
তবে আসলে কি ছাড় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনারা পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক মাছ রয়েছে। এই যে ছোট ছোট মাছগুলো মোটামুটি এগুলো খুব সুন্দর দেখতে। অ্যাকোয়ারিয়ামে নিলে আপনার বাসার সৌন্দর্য বর্ধিত হবে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এগুলো কত টাকা করে রাখতে পারবেন?
এগুলা সান্তাক্লজ, এগুলার দাম একটু বেশি, এগুলো আমরা দুইশো পঞ্চাশ থেকে দুইশোর মধ্যে বিক্রি করি।
দুইশো পঞ্চাশ থেকে দুইশোর মধ্যে বিক্রি করে এগুলা।
হুম,
এগুলো কি জোড়া হিসাবে নাকি পার পিস হিসাবে?
জোড়া জোড়া হিসাবে।
জোড়া হিসাবে বিক্রি করে ওনারা, দেখতে পাচ্ছেন। এগুলা দুইশো পঞ্চাশ টাকা থেকে আরো ছাড় দিতে পারবেন যদি আসে কাস্টমার।
হ্যাঁ পারবো পারবো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে পার্শ্ববর্তী আরো কিছু মাছ রয়েছে, মাছের কালেকশন। এগুলো কি মাছ? এগুলো কত টাকা করে?
এটা হচ্ছে জেব্রা, এগুলো আমরা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করি।
যে এগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। পাশে আরো কিছু মাছ মাছের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো কি মাছ? এগুলো কত করে রাখতে পারবেন?
এটা হচ্ছে কই কার্প,
ওই এটা কত করে রাখতে পারবেন?
এগুলো ষাট টাকা বিক্রি করে জোড়া, ষাট টাকা।
জোড়া ষাট টাকায় নিতে পারবেন। আপনারা চলে আসলে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখতে পারবে রেট, সমস্যা নাই, আপনারা চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড ফিশ এবং অরেন্ডা। গোল্ড ফিশ এবং অরেন্ডা এগুলো কত করে রাখতে পারবেন জোড়া?
এগুলো একশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো এর মধ্যে বিক্রি করে।
মোটামুটি আপনাদের সীমিত রেটের মধ্যে আছে, আপনারা নিলে নিতে পারবেন, চলে আসবেন। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, ভিডিওতে কয়েকবারই বললাম, অ্যাড্রেস দিয়ে দিব। অ্যাড্রেসটা আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন আর কি। পাশে যে মাছগুলো আছে এগুলো কত টাকা করে রাখতে পারবেন?
এগুলো হচ্ছে ব্লু গোরামি আর হচ্ছে ইয়া কই কার্প আছে, এগুলো আমরা দুশো থেকে দুশো পঞ্চাশ এর মধ্যে বিক্রি করি, আসলে ডিসকাউন্ট আছে।
এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু মাছ, এগুলোর নাম কি ভাইয়া?
এটা হচ্ছে মলি।
এগুলো মলি, এগুলো কত করে বিক্রি করেন?
মলি আমরা সত্তর আশি টাকা জোড়া বিক্রি করি।
সত্তর আশি টাকা থেকে জোড়া বিক্রি করে।
হুম।
আপনারা আসলে আলোচনা সাপেক্ষে মাছ যদি বেশি নেন সেক্ষেত্রে আপনাদের থেকে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়াম সামগ্রী এবং বিড়ালের খাওয়া থেকে শুরু করে ওষুধ পর্যন্ত সব ধরনের এখানে সামগ্রী রয়েছে। আপনারা আসলে এখানে কোনো কিছু আপনার বাইরে থেকে কেনা লাগবে না। মাছ থেকে শুরু করে পাখি এবং কবুতর সব ধরনের ঔষধ এবং অ্যাকোয়ারিয়াম এখানে পাবেন। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। অ্যাকোয়ারিয়াম সামগ্রী এবং মাছের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা আসলে আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে। আপনাদেরকে মোটামুটি সবগুলা প্রোডাক্টের উপর একটা ছাড় দেওয়া হবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এখানে আপনার পাখি এবং বিড়াল সহ বিড়াল সহ সব মোটামুটি কিছু প্রজাতির পানির অনেকটাই খাবার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিড়ালের খাবার যদি কেউ নিতে চান সেটাও পারবেন এখানে।
এটা লিটার, ক্যাট লিটার।
খুব ভালো মানের খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট করা। আপনারা দেখতে পাচ্ছেন Cat litter আছে, আপনারা চাইলে ক্যাট লিটার নিতে পারবেন।
এটা cat litter, cat litter.
আর কবুতরের খাদ্য আছে, পাশাপাশি বাজরিগার থেকে শুরু করে পোষা পাখি, পালিত পশু পাখি সবগুলোর খাবার আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার। আপনারা দেখতে পাচ্ছেন বিড়ালের ঘন্টাগুলো মোটামুটি খুব সুন্দর সুন্দর বিড়ালের ঘন্টা আছে, আপনারা চলে আসতে পারবেন। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব ইনশাল্লাহ। আপনারা আসলে এখানে পশু পাখি পাখি থেকে শুরু করে কবুতর এগুলা খাবারও এখান থেকে নিয়ে যেতে পারবেন একসাথে, যারা কবুতর পালনে ইচ্ছুক আর কি, যারা কবুতর পালনে আগ্রহী। আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিড়ালের খাবার এবং কিছু পশু পাখি এবং মাছের ওষুধ আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যান্ড ফিডও আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। পাখিদের আদার খাওয়ার মতো খাদ্য খাওয়ার বক্সগুলো আছে এখানে কবুতরের। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন পাখি, কবুতর এবং সবকিছুরই ওষুধ পাবেন আপনারা এখানে চলে আসলে, শুধু মানুষ ছাড়া।
পাখি কবুতর সবকিছুরই ওষুধ পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন দর্শক এখানে বিড়ালের খাবারও আছে। আমি আপনাদের
বিড়ালের সকল ধরনের ক্যাট ফুড পাওয়া যায়, লিটার পাওয়া যায়, বেল্ট সব পাওয়া যায় আমাদের কাছে।